নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। সন্দেশখালীতে বিজেপিতে ধস, রেখা পাত্রের সঙ্গী সহ তিন হাজার পদ্মকর্মী সামিল তৃণমূলে। জুলাই থেকে মাসে আঠারোশো টাকা করে মিলবে, বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা। ইসরায়েল কি করছে দেখব না, তুমি এদিকে হাত বাড়ালে একেবারে মুছে দেব পৃথিবী থেকে, ইরানকে হুমকি ট্রাম্পের। মহেশতলায় কেন এত বড় রদবদল, হঠাৎ অভিষেকের নির্দেশে তোলপাড় রাজ্য রাজনীতি। বিমান বিপর্যয়ের নেপথ্যে পাইলটের ভয়ঙ্কর ভুল, চারশো পঁচিশ ফুট উচ্চতায় বন্ধ সচল ইঞ্জিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। সন্দেশখালীতে বিজেপিতে ধস, রেখা পাত্রের সঙ্গী সহ তিন হাজার পদ্মকর্মী সামিল তৃণমূলে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে বিজেপি শিবিরে বড় ভাঙন। সন্দেশখালীতে রেখা পাত্রের সঙ্গী সহ তিন হাজার পদ্মকর্মী যোগ দিয়েছেন তৃণমূলে। একুশে জুলাই প্রস্তুতির আগে সন্দেশখালীতে বড় সড় ভাঙন। সন্দেশখালীর বিজেপি নেত্রী রেখা পাত্রের ছায়া সঙ্গী বিজেপি নেত্রী লতিকা মিস্ত্রি রবিবার যোগ দিয়েছেন ঘাসফুল শিবিরে। তার সঙ্গে তৃণমূলে যোগ দিয়েছেন সন্দেশখালীতে প্রথম আন্দোলনকারী সুদেষ্ণা দাস, সুজিত নস্কর সহ তিন হাজার জন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন মন্ত্রী বীরবাহা হাসদা, উপস্থিত ছিলেন সুজিত বোস সহ আরো অনেকে। সামনে একুশে জুলাইয়ের সভা রয়েছে। এই সভার প্রস্তুতি বৈঠক ইতিমধ্যেই হয়ে গিয়েছে। প্রতি বছর এই মঞ্চ থেকে চমক থাকে, এবার সভার আগেই চমক এলো সন্দেশখালী থেকে। এই সন্দেশখালীতেই একসময় প্রভাব বিস্তার করতে চেয়েছিল পদ্ম শিবির। শেখ শাহজাহান থেকে শুরু করে রেখা পাত্রের খবর থাকতে শিরোনামে। এবার সেই সন্দেশখালীতেই বড় ধাক্কা খেল বিজেপি। রেখা পাত্রের ছায়া সঙ্গী হিসেবে পরিচিত ছিলেন সুদেষ্ণা দাস, লতিকা মিস্ত্রি। এরাই প্রথম আন্দোলন শুরু করেছিলেন। এবার তাঁরাই বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি ঘর ভেঙে নিজেদের ঘরে শক্ত করল ঘাসফুল শিবির। সন্দেশখালীর মতো জায়গায় বিজেপির তিন হাজার কর্মীকে নিজেদের দলে এনেছে তৃণমূল। জানা গিয়েছে, রেখা পাত্রের সঙ্গেই থাকতেন সুদেষ্ণা দাস, লতিকা মিস্ত্রি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে ভোট প্রচার করতে দেখা গিয়েছিল তাঁদের। এবার তারাই বিজেপির হাত ছেড়ে যোগ দিয়েছেন তৃণমূলে। জুলাই থেকে মাসে আঠারোশো টাকা করে মিলবে, বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা। মহিলাদের জন্য চালু করা পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় জনকল্যাণমূলক প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। আর এবার সেই প্রকল্পের সম্মান আরো বাড়াতে চলেছে রাজ্য সরকার। শোনা যাচ্ছে যে জুলাই মাস থেকে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকার জায়গায় পনেরোশো টাকা করে, আর তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা এক হাজার পাঁচশো টাকার জায়গায় আঠারোশো টাকা করে ভাতা পাবে। তবে আসল সত্যিটা কি?
চলুন আজকের প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় ফেরার পর দু হাজার একুশ সালে রাজ্যের মহিলাদের জন্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। এই প্রকল্পের আওতায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পায়। সাধারণ শ্রেণীর মহিলারা বর্তমানে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বর্তমানে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা পায়। আর এই অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। ফলে মহিলাদের অনেকটাই আর্থিক সুরাহা হয়। জুলাই থেকে বাড়ছে ভাতা। এতদিন এক হাজার টাকা এবং পনেরোশো টাকা করে দেওয়া হলেও ভোটের আগে এই ভাতা বাড়তে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী এক সভায় বলেছিলেন, এই ভাতা কোনো রকম দান নয়, বরং মহিলাদের সম্মানের প্রতীক, আর এটা সারা জীবন ধরেই চলবে। আর এই বক্তব্য থেকে অনেকে ধরে নিচ্ছে যে এই ভাতার পরিমাণ এবার বাড়ানো হবে। ফলে সাধারণ শ্রেণীর মহিলারা পনেরোশো টাকা এবং অন্যান্য মহিলারা প্রতি মাসে আঠারোশো টাকা করে ভাতা পাবে। তবে এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু ঘোষণা না হলেও সূত্র বলছে যে জুলাই মাস থেকে এই পরিবর্তন কার্যকর হতে পারে। ইসরায়েল কি করছে দেখব না, তুমি এদিকে হাত বাড়ালে একেবারে মুছে দেব পৃথিবী থেকে, ইরানকে হুমকি ট্রাম্পের। রবিবার ইরান ইসরায়েলের মাঝে ঢুকে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট স্বয়ং। ইরানকে হুমকি দিয়ে বললেন, সাবধান, পূর্ণ শক্তিতে আঘাত করব। ওদিকে রবিবারই সর্বশেষ পাওয়া খবরে জানা গিয়েছে, ইরানে ইসরায়েলের আক্রমণে আশি জনের মৃত্যু ঘটেছে, আহত অন্তত আটশো জন। ইতিমধ্যেই রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস উত্তেজনা প্রশমনের জন্য ইরান ও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছিলেন, তবে তা শোনার কোনো লক্ষণ কোনো দেশের তরফেই দেখা যাচ্ছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রবিবার শাসালেন ইরানকে। তিনি বলেছেন, ইরান যদি আমেরিকা আক্রমণ করে তবে খুব ভুল করবে, আমেরিকা কিন্তু সর্বশক্তি দিয়ে ইরানের উপর ঝাঁপিয়ে পড়বে। মার্কিন মিলিটারি একেবারে ফুল স্ট্রেংথ নিয়ে ইরান আক্রমণ করবে। ট্রাম্প পরিষ্কার করে বলে দিয়েছেন, তেহরানের নিউক্লিয়ার সাইটে ইসরায়েলের আক্রমণ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু বলার নেই, তবে ইরানের কারণে আমরা যদি কোনোভাবে ডিস্টার্বড হই তবে ইরানকে আমরা ছেড়ে কথা বলবো না। সর্বশক্তি দিয়ে আঘাত করে একেবারে মাটিতে মিশিয়ে দেব ইরানকে। সিঁদুরে মেঘ, খুব স্বাভাবিকভাবেই ইরানকে দেওয়া ট্রাম্পের এই হুমকিতে সিঁদুরে মেঘ দেখছে বাকি বিশ্ব। তবে কি বড় ধরনের যুদ্ধ বাঁধল বলে? তৃতীয় বিশ্বযুদ্ধের আবহ কি এটা? আতঙ্কের পরিস্থিতি সারা বিশ্বে। দ্রুত পরমাণু চুক্তিতে সই করে ফেলুন। রবিবার মার্কিন প্রেসিডেন্ট নিজের সোশ্যাল পোস্টে লিখেছেন, ইসরায়েল ইরান চাইলেই নিজেদের সংঘাতকে শেষ করে দিতে পারে, একটা চুক্তি স্বাক্ষরে গোটা পরিস্থিতি ঠান্ডা করে দিতে পারে। তবে ট্রাম্প এমন দাবি করলেও তেহরান যে পারমাণবিক চুক্তিতে রাজি নয় তা যেন তেন প্রকারণে বুঝিয়ে দিচ্ছে। রবিবারই এই চুক্তি স্বাক্ষরের জন্য ছিল ষষ্ঠ দফার বৈঠক, যা বাতিল করেছে তেহরান। এই পারমাণবিক চুক্তি নিয়েও সংঘাত আবহে ইরানকে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। শনিবারই নিজের সোশ্যাল পোস্টে তিনি লিখেছেন, এখনো সময় আছে, পরবর্তী আক্রমণগুলি আরো নৃশংস হবে। সব শেষ হয়ে যাওয়ার আগে পারমাণবিক চুক্তিতে স্বাক্ষর করে ফেলুন, নইলে পরের ইসরায়েলি হামলায় আর কিছুই অবশিষ্ট থাকবে না।
মহেশতলায় কেন এত বড় রদবদল? হঠাৎ অভিষেকের নির্দেশে তোলপাড় রাজ্য রাজনীতি। মহেশতলায় হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, অবিলম্বে ক্ষতিগ্রস্ত দোকান ও বাড়ির মালিকদের সব রকম সাহায্যের নির্দেশ দিয়েছেন তিনি। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতাকর্মীদের এই বার্তাই দিয়েছেন। গত সপ্তাহে মহেশতলায় উত্তেজনা ছড়িয়েছিল। রবীন্দ্রনগর থানার কাছাকাছি এলাকায় দফায় দফায় সংঘর্ষ হয়। হিংসা থামাতে গিয়ে আহত হন একাধিক পুলিশ কর্মী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাফ বাহিনী নামাতে হয়েছিল। বর্তমানে এলাকা শান্ত থাকলেও স্থানীয়দের অভিযোগ, ঘটনায় অনেক দোকান ও বাড়ির দেওয়াল ভেঙে গিয়েছে। এই পরিস্থিতিতে সাংসদ নিজে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন বলে খবর। ঘাসফুল শিবির সূত্রে জানা গিয়েছে, অভিষেক চেয়েছেন কারো যেন কোনো রকম অভাব না হয়, আর সেটা দলীয় স্তর থেকেই নিশ্চিত করতে বলেছেন তিনি। এলাকার সংগঠনের সদস্যদের দ্রুত পদক্ষেপ করতে বলেছেন। উল্লেখ্য, সেদিনের অশান্তির পরপরই পুলিশ প্রশাসনে বেশ কিছু বদল করা হয়েছে। রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়াকে দার্জিলিংয়ে পাঠানো হয়েছে। তার স্থানে দায়িত্ব পেয়েছেন সুজন কুমার রায়, যিনি এর আগে মালদহের রতুয়ার স্কার্লের ইন্সপেক্টর পদে ছিলেন। বদলি হয়েছে মহেশতলার এসডিপিও পদেও। কামরুজ্জামান মোল্লার জায়গায় এসেছেন সৈয়দ রাজিবুল কবির, যিনি আগে রাজারহাট থানায় আইসি পদে ছিলেন। যদিও পুলিশ সূত্রে এটিকে রুটিন বদলি বলা হচ্ছে, তবে সেদিনের ঘটনার পরপরই এত বদল রদবদলে স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। শাসক শিবির যদিও এই নিয়ে কিছুই বলছে না, তবে সমালোচকদের একাংশের মতে পরিস্থিতি সামাল দিতে দ্রুত ব্যবস্থা নিয়েছে প্রশাসন। সব মিলিয়ে অশান্তির আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ এবং প্রশাসনিক রদবদলে পরিস্থিতি কতটা স্বাভাবিক হয় সেদিকেই এখন নজর এলাকাবাসীর। বিমান বিপর্যয়ের নেপথ্যে পাইলটের ভয়ঙ্কর ভুল, চারশো পঁচিশ ফুট উচ্চতায় বন্ধ সচল ইঞ্জিন। বারোই জুন দু হাজার পঁচিশ তারিখে আহমেদাবাদে সংঘটিত এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার বিমান দুর্ঘটনার আসল কারণ নিয়ে গভীর তদন্ত চলছে। লন্ডনগামী flight A I one seventy one take অফের কয়েক সেকেন্ডের মধ্যেই কেন বিধ্বস্ত হলো, সেই প্রশ্ন এখন সবার মুখে। পাইলট সুমিত সাভারওয়ালের শেষ বার্তা মে ডে এবং বিমানের ব্ল্যাক বক্স উদ্ধারের পর বিশেষজ্ঞরা দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে একটি মারাত্মক মানবিক ভুলকে চিহ্নিত করছেন। প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে বিমানটির একটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দিয়েছিল। প্রশিক্ষণের নিয়ম অনুযায়ী ত্রুটিপূর্ণ ইঞ্জিনটিকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া উচিত ছিল, কিন্তু ধারণা করা হচ্ছে তাড়াহুড়োয় পাইলট ভুল করে চালু থাকা ডান দিকের ইঞ্জিনটি বন্ধ করে দেন, যার ফলে বিমানটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হারায়। মাত্র চারশো পঁচিশ ফুট উচ্চতায় এমন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পাইলটের হাতে যথেষ্ট সময় ছিল না। এই মর্মান্তিক দুর্ঘটনায় বিমানে থাকা দুশো একচল্লিশ জন যাত্রী ও ক্রু সদস্য মোট দুশো পঁচাত্তর জনের প্রাণহানি ঘটেছে।